Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে সংখ্যা পদ্ধতি থেকে পাঁচটা অঙ্ক নিয়ে এসেছি, যে পাঁচটা অঙ্ক পরীক্ষার হলে বারবার আসে এবং বিভিন্ন পরীক্ষাতেই আসে, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক। তবে অঙ্কগুলো অনেক ক্ষেত্রে এর আগে আমি করেছি, অনেক ক্ষেত্রে অঙ্কগুলো আমি সেই সময় বলেছি যে অঙ্কগুলো ধরে নিলে অপশন টেস্ট সংখ্যা পদ্ধতিতে, কিন্তু আজকে যে নিয়মগুলো তোমাদেরকে দিতে যাচ্ছি, কারণ চেষ্টা করি সবসময় যে যদি নতুন কিছু করা যায় তাহলে ওটাকে দিয়ে দেওয়া, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ অঙ্কটা, এই পাঁচটা অঙ্ক যে আমি করাবো আজকে, একটা এখন দেখছো এক নম্বর, পাঁচটা অঙ্কর সাথেই কিন্তু তোমরা পরিচিত, পরীক্ষার হলে কিন্তু তোমরা পেয়ে থাকো অঙ্কগুলো, এবং করতে গেলে জায়গাটা একটু সময় লাগে, তুমি পারো কিন্তু সময় লেগে যাচ্ছে ওই জায়গাটা, যেন সময় না লাগে। এবং কিছু অঙ্ক মুখে মুখে হবে, কলম টাচ করার কোনো দরকার নেই, একটা জিকে ভেবে শুধু গোল ভরে দিতে হবে, সেই পদ্ধতিটাই নিয়ে এসেছি। স্কিপ করবে না, ইম্পর্টেন্ট কিন্তু পাঁচটা অঙ্ক পাঁচ টাইপের, এবং পরীক্ষার হলে সংখ্যা পদ্ধতি থেকে একটা না একটা অঙ্ক আসে, এবং আসলে যেন তুমি মুখে মুখে করতে পারো, দেখেই উত্তর করে দিবে যে এটার এই উত্তর, অপশনের দিকে তাকানোর কোনো দরকার নেই। প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছ, যদি দুই অঙ্কের কোনো সংখ্যা এবং ওই সংখ্যার অঙ্ককে উল্টো ক্রমে লিখলে, এই জায়গাটা একটু অঙ্কটা লিখতে হতো, দুই অঙ্কের কোনো সংখ্যা এবং ওই সংখ্যার অঙ্ককে উল্টো ক্রমে লিখে যোগ করলে যোগফল 99 হয়। সাপোজ আমি বুঝিয়ে দিচ্ছি যোগফল 99 হয়, ধরে নিলাম অঙ্কটা সংখ্যাটা 45 এবং একে উল্টো ক্রমে লিখলে অর্থাৎ 54 যদি করি তাহলে এদের যোগফল 99। আমাকে অপশনের দিকে তাকাতে হবে, সেই ক্ষেত্রে তোমার অপশনে 63ও থাকতে পারে, 36ও থাকতে পারে, তাই না? 36ও থাকতে পারে, থাকতে পারে তো। তাহলে এবার কি করতে হবে, যে অপশনের দিকে আমি তাকাচ্ছি, তারপরে আমি ট্রাই করছি, দরকার নেই অপশনের দিকে তাকানোর। কি করবে, ট্রিক্স হচ্ছে এই যে যোগফল 99, কি বলেছে, উল্টো ক্রমে লিখে যোগ করলে, এই যে এটাকে যে উল্টো ক্রমে লিখে যোগ করলাম 99 পেলাম, এই 99কে 11 দিয়ে ভাগ করতে হবে। কি করতে হবে, 99/11। তাহলে সংখ্যার যোগফল অর্থাৎ ওয়াই প্লাস এক্স, তাই না? ওয়াই প্লাস এক্স সংখ্যার যোগফল কত, উল্টো ক্রমে লিখলে সংখ্যার যোগফল, বা বাংলায় লিখতে পারো সংখ্যার যোগ বাই 11, সংখ্যার যোগফল বাই 11, তাহলে উত্তর কত? 9 উত্তর। তো পরীক্ষার হলে কি দরকার আছে? 99 বাই 11 মুখে মুখে তো হচ্ছে 9 11 99, তাই না? তো উত্তর আমার এখানে কত? 99। এটা হচ্ছে যোগফল। এরপরে টাইপ আছে, চেঞ্জ হবে, ঠিক আছে। 2 নম্বর অঙ্কটা দেখছো, আগের যেটা তার এটা বিপরীত। কি বলেছে? দুই অঙ্কের কোনো সংখ্যা এবং ওই সংখ্যার অঙ্ককে উল্টো ক্রমে লিখলে সংখ্যার পার্থক্য হয় 54। মানে আগে যা ছিল এবার ওটাকে উল্টে লিখে দুটোর মধ্যে পার্থক্য কত হয়ে গেছে? 54 হয়ে গেছে। তাহলে ওই সংখ্যার অঙ্কের পার্থক্য কত? তাহলে যে সংখ্যাটা ছিল তার অঙ্কের পার্থক্য কত? অঙ্কটা পড়ো আরেকবার। দুই অঙ্কের কোনো সংখ্যা, এর আগে যেটা উদাহরণ দিলাম লিখে, সেরকম দুই অঙ্কের সংখ্যা নেবে এবং ওই সংখ্যার অঙ্ককে আবার যদি আমি অঙ্ককে উল্টে লিখি তাহলে মূল সংখ্যা এবং উল্টে লেখা বা দুটোর মধ্যে পার্থক্য কত আসবে? 54 আসবে, পার্থক্য 54 আসবে। তাহলে ওই সংখ্যার, অর্থাৎ যে সংখ্যাটা নিয়েছিলাম সেই সংখ্যার মধ্যে পার্থক্য কত? এটা করতে গেলে কি করব আমি? 54 বাই 9, 11 উত্তর। কত উত্তর? ও সরি, 54 বাই 9, 6 উত্তর। 6 নং 54, 6 উত্তর। সংখ্যার আগেরটা কি বলেছিলাম? সংখ্যার যোগফল বাই 11, এখানে সংখ্যার বিয়োগফল বাই 9। আগেরটাই ছিল সংখ্যার যোগফল বাই 11, এটাতে সংখ্যার বিয়োগফল বাই 9। মুখে মুখে হবে 6 নং 54, কলম টাচ করার কোনো দরকার নেই। 3 নম্বর অঙ্কটা দেখো, এই অঙ্কটাও তোমরা পাও পরীক্ষার হলে। এক ছাত্রকে কোনো সংখ্যাকে 5/15 দ্বারা গুণ করতে বলা হয়েছে, কিন্তু ভুলবশত ছাত্রটি কি করেছে? 5/15 দ্বারা ভাগ করে ফেলেছে। তাহলে মূল সংখ্যা থেকে 200 বেশি প্রাপ্ত হয়ে গেছে। পারবে অঙ্কটা? তোমাকে একটু করতে হবে। করতে গিয়ে 10-15 সেকেন্ড 20 সেকেন্ড বেশি সময় সেটাকেও বাঁচিয়ে দিব, সেটাকেও বাঁচাতে হবে। তাহলে সংখ্যাটি নির্ণয় করো। বুঝতে পারছো অঙ্কটা? কি করবে এই ক্ষেত্রে? 5 × 15 বাই 15 স্কোয়ার মাইনাস এত ইন্টু কত বেশি? 200 বেশি, বাস। 5 × 15 বাই 15 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার ইন্টু 200 বেশি, বাস। এটা করে দাও 75, 15 15 225 মাইনাস 25 ইন্টু 200 বিয়োগ করলে দেখো 200ই আসছে, নিচে ইন্টু 200 কেটে দাও, 75 উত্তর।
এটা তো করতে হলো, কিন্তু পরীক্ষার হলে তুমি এখান থেকেই বুঝতে পারবে। 5 15 15 225, 5 5 25, 200 থাকলো এখানে কেটে গেল, 5 15 75, তাই না? প্রথম লাইন থেকেই তুমি বের করবে উত্তর, সেই ক্যাপাসিটি। এবার যদি 15 স্কোয়ার না জানো তাহলে তো তুমি পারবে না, তাহলে তো গুণ করে বের করতে হবে, 15 ইন্টু 15, 5 5 25, বিয়োগ করতে হবে, সময় লাগবে। এই জায়গাটা এইগুলো অঙ্ক করতে গেলে তো এইগুলো রাখতেই হবে, তাই না? স্কোয়ার মুখস্থ রাখতে হয়, কিউব মুখস্থ রাখতে হয়। তো তুমি পরীক্ষার হলে এই জায়গা থেকেই অঙ্ক আমার কমপ্লিট হয়ে যাবে, এখানেই কমপ্লিট হয়ে যাবে অঙ্ক, এই দুটো লাইন আসতেই হবে না। 4 নম্বর অঙ্কটা দেখো, এই অঙ্কটা আমরা পরীক্ষায় পাই। দুই অঙ্কের সংখ্যার অঙ্কের যোগফল 12, কি কি হতে পারে? 6 আর 5, 6 5 11 হচ্ছে না, 12 করতে গেলে 10, দুই অঙ্কের তো কত কত নিব? 8 4, 4 8, 5 7, 7 5, তাই না? হতেই পারে 9 3, 3 9, মানে 93, 39, এগুলো কি সব দুই অঙ্কের সংখ্যা, কিন্তু যোগফল কত? 12। তার দুই অঙ্কের সংখ্যার অঙ্কের যোগফল 12, যখন ওই অঙ্কের স্থান উল্টে দেওয়া হয়, মানে উল্টে লেখা হয়, সাপোজ বুঝতে পারছো ব্যাপারটা, কত কত হতে পারে? 48 যোগ করো দেখো, 12, 93, 39, তারপরে 57, 75, হতেই পারে এগুলো অপশানে থাকবে এগুলো, কারণ যোগফল 12 বলেছে। তাহলে দুই অঙ্কের সংখ্যার অঙ্কের যোগফল 12, যখন ওই অঙ্কের স্থান উল্টে দেওয়া হয়, এবার এগুলোকে কি করব? উল্টে দিলে হয় 93কে 39 লিখতে হবে, তাই না? 84কে 48 লিখতে হবে। যদি উল্টে দেওয়া হয় তখন প্রাপ্ত সংখ্যা, যে সংখ্যাটা উল্টে পেলাম, মূল সংখ্যা থেকে 36 বেশি হয়, তাহলে মেন যে সংখ্যাটা ছিল তার থেকে 36 বেশি হয়ে যায়, তাহলে মূল সংখ্যাটি কত ছিল? অপশন ধরার কোনো দরকার নেই। কি করব? কত বেশি হয়ে যাচ্ছে? যোগফল কত? 12। তাহলে লিখে রাখো সূত্র, ফর্মুলা, 11 ইন্টু 12 মাইনাস কত বেশি? 36 বেশি বাই 2, মূল সংখ্যা বেরিয়ে যাবে। অপশনের দিকে যেতে হবে না, এটুকু কমন, এটা কমন 11টা, আর যে যোগফল 12 সেটা এখানে বসাতে হবে, এটা কমন, এটা সবসময় কমন থাকবে। 11 ইন্টু 12 যেটা বেশি সেটা মাইনাস বাই 2, 11 12 132 মাইনাস 36 বাই 2 বিয়োগ করলে হচ্ছে 96 বাই 2, সংখ্যাটা 48। এবার সংখ্যাটা তো মূল সংখ্যা 48, এবার দেখো 48কে যদি আমি 84 লিখি, এবার যদি বিয়োগ করি দেখো 36 বেশি আসছে, তাই না? 36 বেশি আসছে, ওটাই বলেছে, মূল সংখ্যা থেকে 36 বেশি হয়ে যায়, তাহলে আমার অঙ্কের উত্তর কত? 48। এটা হচ্ছে ট্রিক্স, এইটুকু ট্রিক্স। 5 নম্বর ম্যাথ, এটাই শেষ। কোনো এক পার্টিতে 9 জন ব্যক্তির আগমন হয়, তারা সবাই সবাইকে একবার করে হাত মেলায়, মানে হ্যান্ডশেক করে। তো পার্টিতে মোট কতবার হাত মেলানো হয়? পার্টিতে মোট কতবার হাত মেলানো হয়? এটা হচ্ছে n into n minus 1 by 2, এখানে n সমান হচ্ছে 9, 9 জনে গেছে, n মানে 9, তাহলে আমি কি লিখব? n into 9 minus 1 by 2, তাহলে 9 ইন্টু 8 বাই 2, 4 নং 36 বার, 36 বার হাত মেলাবে। তো অঙ্কগুলো আজকে একটু নতুন ট্রিকে নিয়ে আসলাম অঙ্কগুলো, কারণ এর আগে অঙ্কগুলো ধরে নিতাম অপশন, কিন্তু এই 5টা টাইপের অঙ্ক পরীক্ষার হলে বারবার আসে এবং তোমরা একটা না একটা পাবেই পরীক্ষার হলে, এবং পরীক্ষার হলে যেন অপশন টেস্ট না করতে হয় তারও পদ্ধতি আজকে দিয়ে দিলাম। এরপরে নেক্সটটা আরও ধীরে ধীরে, এবার যদি বাই চান্স মাথা থেকে উড়ে গেল কি লিখব, ট্রিক্সটা কী ছিল, তাই না? তাহলে বিকল্প পদ্ধতি গ্রহণ করতেই হবে, অপশনের দিকে যেতে হবে, তাই না? অপশনের দিকে যেতে হবে। এটাই হচ্ছে মানে কি বলবো, একজন ভালো স্টুডেন্টের ক্ষেত্রে যে কোনো একটা ভুলে গিয়ে যে ওটা ভুলেই চলে গেলাম না, ওটার বিকল্প আছে, ওটার বিকল্প রাস্তায় চলে যাবে। তো এইগুলো 5টা অঙ্কের 5টা ট্রিক্স দিলাম, আশা করি বুঝতে পেরেছো এবং ইজি সহজভাবে মনে রাখার মতো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।